Good morning friends, আমি Madhumita, Madhumita Paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি করব বেলে মাছের তেল ঝাল। তার জন্য মিডিয়াম সাইজের বেলে মাছ নিয়েছি আমি 4টে, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর ফ্রাইং প্যানের মধ্যে দিয়েছি সর্ষের তেল 2 টেবিল স্পুন। ওটি গরম হয়ে গেছে, এর মধ্যে আমি 4টি বেলে মাছটি ভেজে নেব। বেলে মাছ 4টি আমি ভেজে তুলে রেখে দিয়েছি, দেখো। এবার আমি রান্নাটি শুরু করব। বেলে মাছ ভাজার তেলেই আমি রান্নাটি শুরু করব। এবার আমি দিচ্ছি কালো জিরে ফোড়ন। তারপরে দেব আমি একটি ছোট পেঁয়াজ আছে নিয়ে বাটা, সেই পেঁয়াজ বাটা, আর টমেটো আর পাকা লঙ্কা দিয়ে আমি পেঁয়াজটি একটু লাল করে ভেজে নেব। হাফ ইঞ্চি আদা নিয়ে বেটে রেখেছি, সেই আদা বাটা। পরিমাণ মতো দেব নুন। বেলে মাছ আমার খুব প্রিয় একটি মাছ। তারপরে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটি আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলা আমার কষানো হয়ে গেছে। এবার মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এটি হলো কম মশলা দিয়ে তৈরি মাছের ঝাল, কিন্তু স্বাদ হবে দুর্দান্ত। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
ফুটে তৈরি হয়ে গেলেই আমি তোমাদের এটি সার্ভ করে দেখিয়ে দেবো। তোমাদের যদি এই ছোটোখাটো বেলে মাছের রান্নাটি পছন্দ হয় তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ার করবে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের আমি ধন্যবাদ জানাচ্ছি।